প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাত আমিরের বক্তব্য এবং বক্তব্য দেওয়ার সময় তার পড়ে যাওয়ার বিষয়টি নিয়ে কথা বলতে চাই। প্রথমে বলবো তার কিছু বক্তব্য নিয়ে, শেষে বলবো উনি যে পড়ে গিয়েছেন সেই বিষয়টা বলবো। জামাত আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বক্তব্যে বলেছেন যে জামাত যদি নির্বাচিত হয়, সরকার যদি গঠন করে, তাহলে তারা কোনো ট্যাক্স ফ্রি গাড়িতে উঠবেন না। মানে সরকার যে ট্যাক্স ফ্রি গাড়ি দেয় মন্ত্রীদের জন্য, এমপিদের জন্য, সেই ট্যাক্স ফ্রি গাড়ি তারা নেবেন না। এটা অত্যন্ত ভালো উদ্যোগ, আমরা দেখেছি যে এবং আরেকটি কথা বলেছেন, কোনো এমপি তারা সরকারি কোনো প্লট বরাদ্দ নেবেন না। দেখুন, ইতিমধ্যে দেখেছি যে বিএনপির একজন সংসদ সদস্য হয়েছেন রুমিন ফারহানা, উনিও কিন্তু সরকারি প্লটের জন্য যেভাবে ধর্ণা দিয়েছেন, যেভাবে আবেদন করেছেন, এটা খুবই লজ্জাস্কর ছিল, যেটা ভাইরাল হয়েছিল। আজ কিন্তু জামাতের আমির সেটা বলে দিয়েছেন যে তারা এমপি হলে কেউ এবং সরকার গঠন করলে এই জিনিসটা নেবেন না। তার মানে জামাত যদি সরকার গঠন করে তাহলে এই বিষয়টা ওদের বন্ধ হয়ে যাবে। এই যে জনগণের ভূমি কম দামে নিয়ে যাওয়া, একটা প্রাইস পাওয়া, এইটা বন্ধ হয়ে যাবে। এটার জন্য জামাত আমিরকে আমি ধন্যবাদ জানাই। দ্বিতীয়টি হচ্ছে, নয় কোটি টাকার গাড়ি, আট কোটি টাকার গাড়ি তারা মাত্র পঞ্চাশ লক্ষ টাকা বা এক কোটি টাকায় কিনে ফেলেন। এই যে বিলাসিতা করেন, এইটাও তারা করবেন না আর কখনো, এই সিদ্ধান্ত নিয়েছেন। জামাতের আমিরকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশের যে জেনজি, তারা কিন্তু এমপি মন্ত্রী গোনে না, কারণ কারণ তাদের কাছে এই এমপি বা মন্ত্রী গোনার টাইম নেই। তারা ভ্যালু বেস রাজনীতি, তারা মনে করে যে একজন এমপির যে সম্মান আছে তারও সেই সম্মান আছে, একজন এমপির যে অধিকার আছে একজন সাধারণ মানুষেরও সেই অধিকার আছে। এই যে সকল মানুষের সমান অধিকার, এই যে বৈষম্যহীনতার কথা বলেছেন, এইটার জন্য জামাত আমিরকে আমি স্বাগত সাধুবাদ জানাই এবং ব্যক্তিগতভাবে জামাত ইসলামকে ধন্যবাদ জানাই এই ধরনের একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য। দেখুন, এই জিনিসটা আসলে ঐক্যমত কমিশনে আলোচনা হওয়া উচিত ছিল যে মন্ত্রী হলেই সে একটা প্রাডো লাগবে, তারপরে মার্সিডিজ মার্সিডিজ লাগবে, হাই সিসির গাড়ি লাগবে। এটা কিন্তু আসলেই ভালো না, এটা খুবই একটা বাজে জিনিস। এটা এটার মাধ্যমেই সরকারের সঙ্গে, নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে জনগণের বৈষম্যটা তৈরি হয়। দেখুন, উনি সরকারে গেছেন, নির্বাচিত করছেন, তার লাইফ স্টাইল তো চেঞ্জ করতে হবে, প্রয়োজন নাই। আইন একজন পার্লামেন্টে গেল, আইন প্রণেতারা, তাদের তো দরকার নাই। আরেকটি কথা বলেছেন যে দুর্নীতিটা বন্ধ করবেন। দেখুন, সমাজে এমন কোনো সেক্টর নেই যেখানে দুর্নীতি নেই।
মানে আমি আপনি সবাই এই যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশ কিন্তু দুর্নীতি বন্ধ হয়নি, সেই আগের মতোই দুর্নীতি চলছে। এবং ব্যক্তিগতভাবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতির শিকার হয়ে থাকি। বিভিন্ন ক্ষেত্রে সরকারি অফিসগুলোতে বিশেষ করে টাকা না দিলে আপনার ফাইল পাবেন না, আপনার কাজের যে হিস্সা, আপনার বৈধ যেটা সেটা পাবেন না, একটা ভাগ দিয়ে আসতে হয়। এইটা থেকে আমাদেরকে অবশ্যই বের হইতে হবে। এটা সিস্টেমেটিক যে করাপশন, দুর্নীতি, সেটা থেকে বের হইতে হবে। এটার প্রতি তার আমি খুবই একমত পোষণ করি। এবং আমি ভীষণভাবে আশ্চর্য হয়েছি জামাত আমির যখন তার কথার মাঝে পড়ে গেলেন দুর্নীতি বিষয়টা বলতে গিয়ে, একদম মঞ্চে পড়ে গেলেন, তারপরে খানিকক্ষণ সেবা শুশ্রূষা করার পরে পরে আবার তিনি উঠে দাঁড়িয়ে ঠিক সেম কথাগুলা ওখান থেকেই শুরু করলেন, কথা বলতে থাকলেন। এবং এরপর তিনি আবারও পড়ে গেলেন, কথা বলতে পারছিলেন না। এরপর তিনি বসে, মঞ্চে বসে তার বক্তব্য শেষ করেছেন। এবং উনার যে দৃঢ়তা দেখেছি, উনি বলেছেন যে যখন মানুষ মৃত্যুর যখন সময় আসবে তখন পর্যন্ত তখনই তিনি মারা যাবেন, তার আগে মারা যাবেন না। আমি ভীষণভাবে আপ্লুত হয়েছি কথা শুনে, দারুণভাবে উদ্বেলিত হয়েছি। এই জামাতকে কে রুখবে, কিভাবে রুখবে? তারা সত্যিই যদি একটা ভ্যালু বেস সমাজ গঠন করে, সব মানুষের সমান অধিকার দিয়ে এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠন করে, তাহলে তো এর চেয়ে ভালো সিস্টেম আর নাই। আমি আসলে চাই ব্যক্তিগত জামাত আসুক, এনসিপি আসুক বা বিএনপি আসুক, যে এই যে ভ্যালু বেস সমান সমাজটা গঠন করবে, যেখানে নাগরিকই প্রধান, নেতা প্রধান হবে না। সেই জিয়াউর রহমান একটা আদর্শ আছে, সেই আদর্শের ভিত্তিতে জিয়াউর রহমান যেটা দেখে গিয়েছিলেন সেই জন্য এই আদর্শ বলি, এটা আসলে আগে থেকে আদর্শ, সেরকম একটা সমাজ গঠন করবে, সেই দিকেই তাকিয়ে আছি। জামাত যেহেতু কথা দিয়েছে, এই জামাতের, তো আমি একজন সংবাদকর্মী হিসেবে জামাতের এই বিষয়টাকে খুবই পজিটিভলি দেখি এবং আগামী নির্বাচনে ভোটের অঙ্ক বা ভোটের হিসাবে অনেক বেশি আশ্চর্য হইতে পারে আমাদের দেশের মানুষ। সেরকম পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে যে গণজোয়ার দেখতে পাচ্ছি, যারা খুব জনপ্রিয় বা যারা দাবি করেন তাদের এক কোটি কর্মী রয়েছে, সমর্থক রয়েছে, তাদের জন্য কিন্তু সামনে একটা বিপদ আসতে পারে। ধন্যবাদ সবাইকে।